আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আল ফাতিহ সাইকেল কিংডম থেকে বলছি। আমার আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ঢাকা নাজিরা বাজার এবং আট বাই এ কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। এটা হচ্ছে ফিনিক্সের লেডিস সাইকেল, এগুলো সব নতুন আসতেছে মার্কেটের মধ্যে এবং এটা কিন্তু অনেক আগের থেকেই চলে আসতেছে এই সাইকেলটা। এবং সাইকেলটা কিন্তু দেখতে খুবই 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 সুন্দর, কারণ বাচ্চাদের জন্য যদি অনেকেই স্ট্রং সাইকেল চাচ্ছেন বা অনেকে ব্র্যান্ডের সাইকেল চাচ্ছেন, ভাই ব্র্যান্ড নিলে কিন্তু ব্র্যান্ডের একটা ভ্যালু আছে এবং ব্র্যান্ডের কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ব্র্যান্ড কিন্তু সবসময় কোয়ালিটি প্রোডাক্ট দেয়। আমি যদি সাইকেলের একটু ফ্রেম নিয়ে কথা বলি, আপনি একটু সাইকেলের ফ্রেমটা যদি দেখেন, এখানে দেখেন এগুলো কিন্তু ওয়েল্ডিং করা, এগুলো হচ্ছে ওয়েল্ডিং করা, হ্যাঁ এগুলো সব ওয়েল্ডিং করা এবং এটাও কিন্তু ওয়েল্ডিং করা। মোট কথা এটা যে পিছনের সিটটা, এটা যে বাবুই বসে পিছনে, এটা কিন্তু কিছু হবে না। এখানে কিন্তু একটা সুন্দর একটা গদি দেওয়া আছে, একদমই সফট। আর সবচেয়ে বড় কথা এটার যে প্রিন্সেস ফিনিক্স লেখা আছে এবং এগুলো কিন্তু কভারটা কিন্তু metal cover, metal chain cover, অনেকটা আছে প্লাস্টিক কভার, এটা হচ্ছে মেটাল কভার। এবং এগুলো কিন্তু লাইটিং চাকা, সাবন চাকা লাইটিং এবং লাইট জ্বলবে, এটা যখন চলবে তখন এগুলোতে লাইট জ্বলবে, হ্যাঁ চাকাতে লাইট জ্বলবে এবং পেডালটাও ভালো মানের দেওয়া আছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি সাইকেলের যে স্ট্রাকচারটা, এটা কিন্তু হ্যান্ডেলটা অ্যাডজাস্টার সিস্টেম দেওয়া আছে, হ্যান্ডেলটা উঁচু নিচু হবে, হুম হ্যান্ডেলটা উঁচু নিচু হবে, সিট উঁচু নিচু হবে। সিটটা কীভাবে উঁচু নিচু হয়, এটা হচ্ছে এই চাবি আছে, এই চাবিটা দিলে সিটটা নিচে নেমে যাবে। আবার চাবিটা যখন আমি টাইট দিব তখন আবার চাবিটা লেগে যাবে। অর্থাৎ এটা কিন্তু উঁচু নিচু করার সিস্টেম আছে, এটা আপনি নিজে ঘরে বসেই উঁচু নিচু করতে পারবেন, একদম ইজি, একদম ইজি। এবং এই হ্যান্ডেলটা যদি আপনি উঁচু নিচু করতে যান তখন আপনি এখানে একটা পাঁচ নাম্বার বা ছয় নাম্বার এলিঙ্কি আছে, এই এলিঙ্কি দিয়ে উঁচু নিচু করতে পারবেন। ঝুড়িটা আপনার কালারের সাথে ম্যাচ করা আছে এবং এটার সাথে একটা বেল আছে, ট্রিং ট্রিং বেল, খুবই ভালো মানের বেল, স্টিল বেল দেওয়া আছে। আর আমি যদি চাকার সাইডে আসি, চাকাটা কিন্তু অ্যালুমিনিয়ামের চাকা, চাকাটা অ্যালুমিনিয়ামের এবং ব্রেকটাও মনে করেন দেখেন ব্রেকটা কাজ করতেছে এবং স্পোকগুলো হচ্ছে কালারিং স্পোক এবং এটাতে জং টং পড়া, হ্রাস পড়ার কোনো সম্ভাবনা নাই। এবং সাইকেলটা কিন্তু অনেকই মজবুত সাইকেল, সাইকেলটা অনেকই মজবুত সাইকেল, এগুলোতে লাইট জ্বলবে। এবং এটা একটা কালার আছে, আমি কালারটা দেখাই। এবং আমি পাশাপাশি দুটো কালার একসাথে রাখলাম, এটা কিন্তু পার্পেল কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে পার্পেল কালার। আমি কিন্তু পার্পেলটা বলবো অনেক সুন্দর কালার, কারণ যার কাছে যেটা পছন্দ হয় পার্পেলের সাথে পার্পেল ঝুড়ি ম্যাচ করা আছে এবং এটার সাথে এটার সাথে এটার মাঠগার্ডটা ম্যাচ করা, হ্যাঁ এটা কিন্তু পিঙ্ক কালার, পিঙ্কের সাথে পিঙ্ক ম্যাচ করা আছে। আর এগুলোর চাকাতেও লাইট জ্বলবে, লাইটিং চাকা আছে, লাইটিং চাকা সিস্টেম দেওয়া আছে। আমি যদি দেখাই, এই যে লাইট জ্বলতেছে। প্লাস আপনার এগুলো হচ্ছে লোগো টোগো যা আছে খুবই সুন্দর, মানে আমি এটা কিন্তু ইনটেক করা, হ্যাঁ এই দেখেন ফিনিক্স লেখা আছে, এখানে লোগো দেওয়া আছে, লোগোটাও বেশ সুন্দর প্রিন্সেস লোগো। এবং প্যাডেলগুলো দেখেন দামি প্যাডেল দেওয়া আছে, প্যাডেলের সাথে একটা বেল দেওয়া আছে। এবং এগুলা কিন্তু ব্রেক টেক যা আছে খুবই ভালো, মানে ব্রেক টেক দেওয়া আছে। এবং সাইকেল দুইটা পাশাপাশি রাখা হলো, পাশাপাশি দেখতে পারবেন। এবং সাইকেল কিন্তু অনেকই সুন্দর একটা সাইকেল।
আর আরেকটা কথা হচ্ছে, যাদের বাচ্চা বয়স যাদের বাচ্চা বয়স চার থেকে আট, যাদের বাচ্চা বয়স চার থেকে আট, তারা এই ষোলো ইঞ্চি সাইকেলটা অনায়াসে ইউজ করতে পারবেন এবং এগুলো সিট হ্যান্ডেল উঁচু নিচু করা যায়, অর্থাৎ আট বছর বেবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং যারা আমাদের অনলাইন থেকে সাইকেলটা নেবেন তাদেরকে একটা মিরর ফ্রি দেওয়া হবে, বাচ্চাদের জন্য একটা মিরর ফ্রি। এটা চাইনিজ মিরর, খুবই ভালো মানের মিরর। যারা আমাদের একটা সাইকেল নেবেন তাদের একটা মিরর ফ্রি দেওয়া হবে। এবং আমাদের এসে শপে এসে আমাদের পেজের কথা বলতে হবে, Cycle Kingdom পেজে সাবস্ক্রাইব করা, তো তাদের জন্য থাকবে ডিসকাউন্ট। এবং এবং আমি আমাদের পেজেতে যারা দেখে আসবেন একবারে ফিক্সডভাবে বলে দেই, সাত হাজার তিনশো টাকা হচ্ছে এই প্রোডাক্টের দাম পড়বে, সাত হাজার তিনশো টাকা এই ফনিক্সের সাইকেল এবং সবচেয়ে ভালো মানের সাইকেল সাত হাজার তিনশো টাকা। আপনি পিঙ্ক নেন বা আপনি এটা নেন, আবার আরেকটা কালার আছে, এইখানে একটা কালার আছে, এটা হচ্ছে আপনি রোজ পিঙ্ক। হ্যাঁ, তিনটা কালার আছে, যাদের যাদের কালার প্রয়োজন তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া আছে। যারা যারা ঢাকা বাইরে নিতে চাচ্ছেন, ঢাকা বাইরে, তারা আমাদেরকে এক হাজার বিশ টাকা কুরিয়ার সার্ভিসে ই দিবেন, এক হাজার বিশ টাকা তারা অ্যাডভান্স করেন বিকাশে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিকাশে এক হাজার বিশ টাকা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট পেয়ে তারপর দিবেন। এছাড়াও কিন্তু আমাদের আরও সাইকেল কালেকশন আছে, সাইকেল কালেকশন অভাব নেই। আমাদের হচ্ছে এটা শোরুম এবং আমাদের এই যে সাইকেলে অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেকগুলো কালেকশন আছে। ছোটোদের সাইকেল আপনি চার থেকে আট, আট থেকে বারো, অনেকগুলো সাইকেল আছে। এবং এটা কিন্তু ঢাকার মধ্যে আট বাই এক কাজী আলাউদ্দিন রোড, সোনালী ব্যাংকের নিচে হচ্ছে আমাদের শোরুম। এবং এই যে কালারটা এখানে দেওয়া আছে, এই যে কালার দেওয়া আছে, মোট কথা আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। যাদের যাদের কাছে কালার পছন্দ হয় তারা সাইকেলগুলো নিতে পারেন সাত হাজার তিনশো টাকা। এবং সাথে কিন্তু লুকিং গ্লাস ফ্রি পাচ্ছেন, সাথে একটা লুকিং গ্লাস ফ্রি পাচ্ছেন। এবং লাইক সাবস্ক্রাইব করেন এবং নতুন নতুন সাইকেলের আপডেটের জন্য আমাদেরকে লাইক দেন, সাবস্ক্রাইব করেন। এবং যারা যারা আমাদের শোরুমে আসবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন দিবেন, তাদেরকে তাদের জন্য একবার সাত হাজার তিনশো টাকা ফিক্সড প্রাইস। এবং সুন্দর করে আমি যখন একটা প্রোডাক্ট দিব, আমি সুন্দর করে যে এখানে র্যাপিং করা আছে, আমি সুন্দর করে সব কিছু সেটিং করে সব কিছু আপনার যে কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু লিখে দিয়েই আমরা কুরিয়ারে সেন্ড করে দিব। এবং আপনি এটা হোম ডেলিভারি সিস্টেমও দেওয়া আছে, চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। যাদের যাদের প্রয়োজন হোম ডেলিভারি নিতে পারেন, বা আপনার হোম ডেলিভারি ছাড়া হলে আপনি কুরিয়ার সার্ভিসে গিয়ে নিতে পারেন। আপনি আমাদের সাথে কথা বলে নেবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আপনি ভালো মানের একটা প্রোডাক্ট পান, তখন আপনি ইনশাল্লাহ আপনার কাছে বারবার প্রোডাক্ট নেওয়ার জন্য সন্তুষ্ট থাকবেন, রাজি থাকবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।